আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি BRB presents Ramadan Karim অনুষ্ঠানে, powered by BSI, co sponsor Shahjalal Islam bank, Islam bank, Al Araf Islam bank ও হামদর্দের সৌজন্যে। দর্শক, রমাদানের এই সুন্দর আয়োজনে আমরা Islam এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার অবতারণা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় ঈদের শিক্ষা এবং এই রমাদান পরবর্তী করণীয়। আর এই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে আমন্ত্রিত হয়েছেন সম্মানিত দুজন অতিথি। প্রথমে রয়েছেন জনাব জওহার ইকবাল খান, সহকারী অধ্যাপক, এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, মোহতারাম কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এরপরে রয়েছেন মাওলানা মিজানুর রহমান খতিব, আল কারীম জামে মসজিদ, উত্তরা, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, মোহতারাম কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথমে আমরা জনাব জওহার ইকবাল খান আপনার কাছে আসব যে ঈদের শিক্ষা এবং রমাদান পরবর্তী করণীয়। আমরা নিজেদেরকে এই যে এক মাস দীর্ঘ সিয়াম সাধনা পালন করলাম, আমাদের কিভাবে আমরা নিজেদেরকে আল্লাহ পাকের কাছে রুজু করে দিয়ে আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে এ থেকে আমরা ঈদের কি শিক্ষা নিতে পারি, ঈদ থেকে আমরা কি শিক্ষা নিতে পারি?
শুরুতে যদি রমজান পরবর্তী করণীয় বিষয় নিয়ে বলি, যে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের জন্য, প্রিয় নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতে মুহাম্মাদের জন্য সবচেয়ে বড় একটা নিয়ামত, একটা গিফট দিয়েছেন, সেটা কি? মাহে রমজানুল মুবারক। এই মাহে রমজানুল মুবারক আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে রমজান আমাদেরকে দেওয়ার একমাত্র কারণ হলো যে আমরা যাতে পরহেজগারিতা অবলম্বন করতে পারি, মুত্তাকি হতে পারি। সুতরাং মুত্তাকি হওয়ার জন্য আমাদের আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যদি সেনাবাহিনীতে যারা যোগদান করে তারা দেখবেন যে 6 মাস একটা ট্রেনিং নেয়। 6 মাস ট্রেনিংয়ের পরে যখন তারা পরিপূর্ণ একেবারে সব বিষয়ে তারা পারদর্শী হয়, তখন তাদেরকে ছেড়ে দেওয়া হয় যুদ্ধের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার জন্য এই একটা মাস মহা নেয়ামত এবং এই ট্রেনিংয়ের একটা মাস আমাদের জন্য দিয়েছেন। এই রমজান মাসে আমরা পাপাচার কামাচার থেকে বিরত রয়েছি। আমরা যে এই সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত যে অনাহারে রয়েছি, আমরা এখানে যে দারিদ্রদের যে ক্ষুধার যন্ত্রণা, এটা আমরা বুঝেছি। সুতরাং রমজান পরবর্তী করণীয় যে এখানে আমরা রমজানের ইবাদত বন্দিগি, হ্যাঁ, যে ইবাদত বন্দিগির যে একটা আমাদের ধারাবাহিকতা ছিল, বেশি বেশি ইবাদত করা, পরবর্তীতে রমজান পরবর্তীতে আমাদের এটা উচিত হবে যে ধারাবাহিকতা বজায় রাখা।
সহমর্মিতার একটা ট্রেনিং এটা।
আমরা যেভাবে আমরা ক্ষুধার যন্ত্রণা, হ্যাঁ
মান সামা রমজান আতবাহু সিত্তাম মিন শাওয়াল কান্নাকা সিয়ামুদ দাহার, শাওয়ালের 6টি রোজা আছে, যেটা পরিপূর্ণ এক বছরের রোজা।
এটা যে ধারাবাহিকতা, যে ইবাদত বন্দিগিতে কাটিয়ে দেওয়া, আমরা যেভাবে রমজান ইবাদত বন্দিগি করেছি সেই ইবাদতকে দৃঢ় মজবুত করে ধরা।
হ্যাঁ জি,
যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের 92 নং আয়াতে বলেছেন, তোমরা সেই নারীর মতো হইও না যিনি সুতাকে মজবুত করে পাক দিয়ে পরবর্তীতে সেই সুতাকে ঢিল করে দেয় এবং সেই সুতাকে নষ্ট করে দেয়। সুতরাং এই
অর্থাৎ মানে টাইট করলে এটাকে ধরে রাখো,
কোরআনুল কারিমার এই আয়াতের দ্বারা আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন বলতে চেয়েছেন যে তোমরা যে এই রমজানের একটি মাস ইবাদত বন্দিগি করেছো, পাপাচার কামাচার থেকে তোমরা বিরত রয়েছো, পরবর্তী এক মাস যেন তোমাদের সেই ধারাবাহিকতা বজায় থাকে।
নিজেদেরকে তৈরি করেছো।
পবিত্র কোরআনুল কারিম এই মাহে রমজানুল মোবারকে নাজিল হয়েছে, আমরা তেলাওয়াত করেছি, অর্থসহ কোরআন বুঝে পড়ার চেষ্টা করেছি। পরবর্তী 11 মাস যেন সেরকমের আমরা পুরো পবিত্র কোরআনুল কারিম তেলাওয়াত করি এবং অর্থ বুঝে আল্লাহ যেটা করতে বলেছেন সেটা যেন আমরা করি, যেটা থেকে বিরত থাকতে বলেছেন আমরা সেখান থেকে যেন বিরত থাকতে পারি। যে এটা এবং ভালো লোকের সংস্পর্শে থেকে তাদের কাছ থেকে কিছু ভালো কিছু আমরা যেন জানতে পারি।
মোহতারাম, আপনার কাছে আবারও ফিরবো। আমরা মোহতারাম আপনার কাছে জানি যে ঈদের যে শিক্ষা রয়েছে আমাদের, এ সম্পর্কে যদি বলতেন।
আপনাকে প্রথমেই জানতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রমাদানুল মোবারক কেন দিয়েছেন। আর আজকে যেহেতু আমাদের অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে রমাদানুল করিম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুরআনুল কারীম বলেছে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রোজাই দিয়েছে যাতে করে তোমাদের তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ তাআলা বলছেন। এবং শুধু আমাদের কি দেন নাই, বরং পূর্ববর্তী যত নবী ছিলেন, যত রাসূল ছিলেন, যত উম্মত ছিলেন তাদেরকেও রমাদানুল মোবারক দিয়েছেন, যদিও কিছু ভিন্নতা ছিল, পার্থক্য ছিল। এক নম্বর শিক্ষা হচ্ছে তাকওয়া অর্জন করা, যেটি মুহতারাম বলছিলেন, আমি এখান থেকে অ্যাড করতে চাই। এখন দেখব প্রতিটি মসজিদে মুসল্লি কমতে শুরু করছে। আমি যে মসজিদে জুমা পড়াচ্ছি সেখানে আমার জানা সত্ত্বে হচ্ছে পাঁচতলায় মুসল্লি ভরে যেত, এখন আমার কাছে যে তথ্য আছে দুই তলা পর্যন্ত মুসল্লি হয়। তো এটি আসলে খুব পরিতাপের বিষয়। তো প্রথম শিক্ষা হচ্ছে আমাদেরকে এই শিক্ষাটা, যেটা তাকওয়া অর্জন করা, এক মাসে প্র্যাকটিক্যাল এবং বাকি 11 মাস ধরে রাখা। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে শাওয়ালের রোজাটা কেন আমরা রাখব। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, এরপরে যে 6টি রোজা রাখবে কেমন জানি সে পুরো বছর রোজা রাখলো। সেই দৃষ্টিকোণ থেকে ঈদের পরবর্তী আমল হচ্ছে আমাদের 6টি রোজা। এরপরে হচ্ছে আমলের ইস্তেকামাত থাকা। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করে,
তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু।
এটি দুটি আয়াত, আমি অন্যটি তেলাওয়াত করেছি, যেটা বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যারা আল্লাহকে বিশ্বাস করবে এবং এর উপর দৃঢ় প্রত্যয় থাকবে, আল্লাহ বলছেন ফালা খাউফুন। তার
মোহতারাম, আপনি চমৎকার করে বলছিলেন, আমরা এখান থেকে আপনার কাছে ফিরব। দর্শক, আলোচনার পর্যায়ে সময় হলে একটি বিরতি নেওয়ার, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি বিআরবি প্রেজেন্টস রমাদান কারিম অনুষ্ঠানে, powered by BSI, co sponsor Shahjalal Islam bank, Al Arafah Islam bank, Islam bank ও হামদর্দের সৌজন্যে। মোহতারাম, আপনি চমৎকার করে বলছিলেন,
বললাম আমলের ইস্তেকামতটা এটি খুব জরুরি দরকার। ঈদ যখন শেষ হবে দেখব আমাদের যুবক ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব যে যুবকরাই পারে একটি সমাজকে পরিবর্তন করতে। কারণ নেপোলিয়ন বলেছে, তুমি যদি আমাকে সুন্দর একটা মা দাও, আমি কি তোমাকে একটা সুন্দর জাতি দেব। তো মায়ের থেকেই তো সেই জাতি আসবে, তো সেই জাতি হচ্ছে যুবক। একটা যুবক সমাজ পরিবর্তন করতে পারে, যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। দেখবো ঈদ শেষে যুবকরা বাইকে করে আজকে সে টিভির দিকে যাচ্ছে, সিনেমার দিকে যাচ্ছে, নাউযুবিল্লাহ মিন জালিক। তো সেই দৃষ্টিকোণ থেকে আমাদেরকে জি জি
মানে অশ্লীলতার দিকে চলে যাচ্ছে, অথচ আল্লাহ পাক বলছেন যে তোমরা আসো, জান্নাতের দিকে আসো।
জি তো এর
সারি ইলা মাগফিরাতিম মির রাব্বিহিম ওয়া জান্নাত আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ,
জি ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছেন এমন জান্নাত আল্লাহ তাআলা দেবে যেটা প্রশস্ত অনেক বড় এবং যেটা মুত্তাকিনদের জন্য প্রস্তুত করা হয়েছে।
আকাশ এবং জমিন পর্যন্ত।
এরপরে আমরা যে বিষয়টি অর্জন করতে পারি সেটা হচ্ছে এই যে রমজানুল মোবারক চলে যাচ্ছে, ঈদ আসবে, এই ঈদের কিছু আমাদের শিক্ষা আছে।
আচ্ছা, ঈদের দৈনিক যে সকাল থেকে আপনার টোটাল একটা আমাকে প্যাকেজটা একটু বলেন।
প্রথমেই আমরা গোসল করে নেব, এরপরে পবিত্রতা অর্জন করব যে সুন্নাহ, এরপরে আমরা পবিত্রতা অর্জনের মধ্য দিয়ে আমরা নামাজের প্রস্তুতি নেব।
গোসল করা সুন্নাত,
আগে আগে যাওয়ার আগে আমাদের আতর ব্যবহার করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাকে দুটি জিনিস দেওয়া হয়েছে আর এই দুটি জিনিস আমি পছন্দ করি, একটি হচ্ছে পবিত্রতা তথা সুগন্ধি। তো এর ভিতর একটি হচ্ছে সুগন্ধি, আমরা সুগন্ধি লাগাতে পারি। এরপরে আগে আগে আমাদেরকে ঈদের ময়দানে চলে যেতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ মিষ্টিমুখ করা সুন্নাহ,
ঈদের ময়দানে যাওয়ার আগে মিষ্টি মুখ করা ওটাও সুন্নাহ। ফিতরাটা আছে, কমপ্লিট করে দিতে হবে,
সেটা তো আমাদের হাদিসে আসছে যে যদি কবলাল ঈদ হয় তাহলে যাকাতুম মাকবুলাতুন, একটা কবুলওয়ালা মাকবুলওয়ালা যাকাত হয়ে যাবে,
নামাজের আগেই দান করতে হবে।
এবং যে রাস্তা থেকে যাবে সে রাস্তা থেকে আর ফিরবে না।
ভিন্ন পথে আসবে।
মহতারাম, আপনি চমৎকার করে বলছিলেন। সর্বশেষ আপনার কাছে ফিরবো যে রমাদান পরবর্তীতে আমরা যে জীবনটা সাজাবো, একটু রুটিনটা আপনি সংক্ষিপ্তভাবে,
রমজান পরবর্তী রুটিন আমাদের এভাবে সাজানো উচিত, যেরকম মুহতারাম বললেন যে আমাদের শাওয়ালের 6টি রোজা যে অনেক বরকত এবং প্রিয় নবী
যে আমাদের শাওয়ালের রোজা সহ যাবতীয় যতগুলো রোজা আছে, আইয়ামে বীজের রোজা আছে, সে সোমবার তারপরে রাসূল সাল্লাম রোজা রাখতেন, রোজা রাখতে পারি আমরা, সপ্তাহে দুইটা রোজা, বৃহস্পতিবার সোমবার রোজা রাখতেন।
রোজা আছে, তা আয়ামে বীজের রোজা আছে, জি। তো যে এই রোজা রাখা, কিয়ামুল লাইল করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি এবং মানুষের পাশে দাঁড়ানো, এবং প্রতিদিন যেন আমার একটা রুটিন থাকে যে আজকে ওয়ার্কিং রুটিন, যে সকালে ঘুম থেকে জাগার পরে আমি 5টা ভালো কাজ করব, যে এই রকমের যে আজকে আমি দুইজন লোককে দান করব, আমি আজকে দুইটি হকের কথা বলবো, আমি আজকে দুইজন দুস্থ অনাথের পাশে দাঁড়াবো, আজকে আমি দিনী এলেম কয়েকজনকে শিক্ষা দিব, যে এরকম প্রতিদিন যদি একটা ধারাবাহিক রুটিন থাকে।
তারপরে আমরা কিয়ামুল লাইল করতে পারি, তাহাজ্জুদের নামাজ পড়তে পারি বেশি বেশি, কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি দান সাদাকা করা, ওয়ার্কিং রুটিন, এবং আমাদের সন্তানদেরকেও দিনের এবং আমাদের যারা অধীনস্থ আছে
হ্যাঁ, এবং রাতে আবার আমার এটাকে ই করা যে নিজেকে নিজের আমার জাস্টিস, তো আমি আমার বিবেক যে আমি আজকে এই যে সকালবেলা আমি যে রুটিন করে বের হলাম, আমি কয়টা ভালো কাজ করলাম, কয়টা মন্দ কাজ করলাম, যে জাজ করা, যে সেই আলোকে নিজেকে যে তৈরি করা।
এবং আমার আন্ডারে যারা আছে তাদেরকেও ধর্মীয় শিক্ষা দেওয়া, এটা একটা জাজ করা।
এবং ঈদের যে আমরা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে এই রমজানের রোজা রাখলাম, তারপর ঈদের দিন আমাদের যে আমরা যেন পুরস্কার নিয়ে যেতে পারি। এবং ঈদের যে কথাটা এর আগে আপনাকে আমাকে বলেছিলেন যে আল্লাহ রব্বুল আলামিন প্রিয় নবী রাসূল।
মোহতারাম, আমাদের সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আপনাকে এখানে শেষ করতে হচ্ছে। উভয়কেই আজকে মোবারকবাদ জানাচ্ছি স্টুডিওতে এসে মূল্যবান আলোচনা উপহার দেওয়ার জন্য। দর্শক, এবছর আমরা ramadan পালন করলাম। ramadan পালন করতে করতে আমাদের সামনে চলে এলো ঈদ। রমাদানের যাবতীয় ভুল ত্রুটি থেকে ভুল ত্রুটি মাফ করে নিয়ে রমাদানের যে শিক্ষা আমরা গ্রহণ করলাম, কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, তারাবি সহ রমাদানের রোজা, মানুষের প্রতি সহমর্মিতা, এই শিক্ষাগুলো যেন আমরা জীবনটাকে গঠন করে আমরা পরবর্তী বছরটায় সাজাতে পারি, আমাদের জীবনটা সাজাতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী বছর আবার কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায়। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।